নমস্কার বন্ধুরা, নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে টোটাল সেলের ওপরে ভিডিও হতে চলেছে। তা আমি কিছু পায়রার ভিডিও বাচ্চা সেলের জন্য ভিডিও বানিয়েছিলাম। তা সেই হিসাবে সেই ভিডিও দেখে একটি দাদা আমার কাছে পায়রা নিতে এসেছে। তা দাদা খুব ভালো মানুষ, যেহেতু আমি দাদার সঙ্গে কয়েকদিন ফোনে কথা বলছি, দাদা আমাকে কয়েকদিন বাবদ ফোন করছে, তারপর দাদাকে বললাম নিয়ে আসতে। তা দাদার মুখ থেকেই শোনা যাক দাদা আমার সঙ্গে কতদিনের সম্পর্ক এবং কীভাবে সম্পর্কটা হয়েছে। দাদা আপনার নামটা কি বলবেন?
যাই হোক, নমস্কার। আমি সঞ্জীব মণ্ডল, আমি একজন সহশিক্ষক একটা স্কুলের এবং আমি ফোর্ট উইলিয়ামের ট্রেনিংপ্রাপ্ত একজন এএনও অফিসার।
আচ্ছা,
আমার পায়রার প্রতি শখের জন্যই আজ আমি এখানে এসছি। দাদার ভিডিও দেখতে পেয়েই আমি ওনার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। আর আমার বাড়ি হচ্ছে কলকাতায়, কলকাতার এখানে ফলতাও একটা বাড়ি আছে, কর্মসূত্রে থাকতে হয় আমার ওয়াইফের জন্য। ওয়াইফও খুব ভালোবাসে এই পায়রার সম্পর্কে, তার জন্যই আমার এত ভালোবাসা। আর এই ভালোবাসার টানেই আমি এখানে চলে আসলাম। যাই হোক, এসে তো দাদার সঙ্গে আমার পরিচিতি হয়ে এত উনি যে এত সৎ ব্যক্তি, আমি সত্যি মানে অভিভূত হয়ে গেছি যে আমার এরমভাবে দাদা একজন সততার সহিত সব জিনিসগুলো বলে দিচ্ছে। আমি প্রথম দিন এসেই আমি অবাক হয়ে গেছিলাম যে এরমভাবে বলে দিচ্ছে, কারণ আমরা জানতেই পারি না যে পায়রার কি ব্লাড লাইন, কি পায়রার চোখ কি বৃত্তান্ত, পা কি, পা দেখে নিতে হয়। আমি বিভিন্ন ভিডিও দেখেছি ইউটিউবে, সেখানে যে লোকে বলে শুধু পা চোখ এই দেখে হবে, কিন্তু দাদার কাছে এসে আমার ধারণা টোটালি চেঞ্জ হয়ে গেল। টোটালি আমার একটা আলাদা ধারণা আসলো যে পায়রার পা বা চোখ থেকেই কিন্তু চেনা যায় না, ব্লাড লাইনটাই হচ্ছে মেন।
পায়রার ব্লাড লাইনটাই মেন মেন অনেক মানুষ অনেক রকম বোঝাবে।
তার জন্যে আমি আরও মানে উৎসাহিত হলাম এবং দাদাকে বললাম, দাদা আমার ভোটের কাজ, আমি ভোটের জন্য যাচ্ছি কে ইলেকশনের ডিউটিতে, ওখান থেকে এসেই আমি কালকে রাতে এসছি আমি বাড়িতে, আজকেই সকালবেলা দাদার সঙ্গে ফোন করে আমি চলে আসলাম তার বাড়িতে। আর এসেই আমি ওই দুই জোড়া পায়রা নিলাম আমি, জিরাট এবং ওই ম্যাড্রাসি পায়রা ওনার কাছ দিয়ে, সেগুলো দেখানো
তা আমি দেখাচ্ছি যেগুলো নিয়েছে।
সব
আর সত্যি কথা বলতে গেলে কি, দাদা যে একটা ভালো মনের মানুষ আমিও বুঝতে পেরেছি ফোনের মাধ্যমে। আর ফোনটার মাধ্যমে মানে করার মাধ্যমে একটাই, যেটা একটা মানুষের কাছে স্বচ্ছ চেতনা মানুষের কাছে পৌঁছাক, ঠিক আছে, এর জন্যই ভিডিওটা বানানো। এছাড়া কিন্তু অন্য কিছু ব্যাপার নয় যে আপনারা ভাবছেন যে হয়তো পায়রা প্রচুর বড় ব্যবসা করি, এখান থেকে ওখান থেকে কালেকশন করে পায়রা সেল করি, এরকম কোনো ব্যাপার নয়।
না, একদম এসে এসে টোটালি ধারণা পাল্টে গেছে দাদার কাছে একদম।
আমার বাড়ির বাচ্চাই দাদাকে আমি বাড়ির বাচ্চাই দিচ্ছি, বলুন আপনি।
আর দাদার কাছে কোনো পায়রার কোনো প্রবলেম হলে কোনো ওষুধ ফোন করার সাথে সাথেই বলে দিল।
এবারে আমি বলে দিয়েছি,
একটা আমার ছোট ভাই তার ওই একটা নতুন পায়রা এনেছিল একজনের কাছ থেকে এক জোড়া, তার এসেই অসুস্থ হয়ে পড়ে পায়রাটা, সবুজ পায়খানা হচ্ছিল। সঙ্গে সঙ্গেই ওনাকে ফোন করলাম, ফোন করার সাথে সাথেই উনি ওষুধ বলে দিলেন।
তা আমি বললাম, বলতে ওষুধ বলে
মানে এই যে একটা এরম ভালো সুবিধা,
এই যে ভাইটা পায়রা নিয়ে এসেছিল ওনার হাতে,
এটা অনেকটাই সুস্থ আছে পায়রাটা।
দাদার কথা।
আজকে এসে রিপোর্ট দিল যে সুস্থ হয়ে দুই দিন খাইয়েছে সবে মাত্র, দাদার এই ওষুধে একদম পুরো সুস্থ।
এরা অবলা জন্তু, সবাই মিলে না এগিয়ে আসলে কিচ্ছু হবে না। এই পায়রা বাজিটা এত নোংরা জায়গায় চলে যাচ্ছে মানুষের নোংরা মনোভাবের জন্য শুধু, মানে এত মানুষ পায়রার লাইনে এত বাজে লোক ভরে গেছে, মানে সেই জায়গাটায় মানুষ এত মানে এত মানুষের কত মানে মানে মানুষের কত কষ্টের পয়সা, কত মানুষের মানে সাধনা সব বিফলে চলে যাচ্ছে শুধু একটা মানুষের প্রতারণার জন্য।
সত্যি তাই, হ্যাঁ ভরে গেছে। মানে আমি এত,
কিছু কিছু মানুষ পয়সার জন্য এত মানুষ নিচে নেমে যাচ্ছে, সেখান থেকে মানুষ প্রচুর মানুষ প্রতারিত হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমি আর ভিডিও বড় করছি না বন্ধুরা, কোন পায়রা তিনটে নিয়েছে আমাদেরকে দেখাই, তা দেখুন পায়রা তিনটে। তা বন্ধুরা মাস্টারমশাই এই পায়রা তিনটে নিলেন, এই একটি, এই একটি আর এই একটি। তা আপনারা সবাই দোয়াও কামনা করবেন যাতে পায়রা তিনটে ওড়ে ভালো। আমার তো মানে মন থেকে পায়রাটা আমার বাড়ি উড়লে হবে না, আমার মন থেকে যেটা ইচ্ছা যে মানুষটা আমার কাছ থেকে পায়রা নিয়ে যাচ্ছে যেন তার বাড়ি তার মনের মতো ওড়ে, এতেই আমি সবচেয়ে বড় খুশি হব। আমি মাস্টারমশাইয়ের বাড়ি মোটামুটি একদিন যাওয়া হয়ে গেছে, তাই তো মাস্টারমশাই?
হ্যাঁ একদিন গিয়েছিলাম, হ্যাঁ
হ্যাঁ, একদিন গিয়েছি, অলরেডি চলে গেছি একবার, যেন সারা জীবন যেতে পারি, সম্পর্কটা ঠিকঠাক থাকে সেই জায়গা থেকে।
অবশ্যই অবশ্যই। আমি আমারও সেই ব্যবহার রাখা উচিত আপনার সঙ্গে, যে আপনাকে এরকম একজন ব্যক্তিত্বকে আমি আমার ধারের কাছে পেয়েছি, মানে ঘরের একদম কোলেই আমার এইসব জায়গায় রয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য
আমরা হাতে হাতে বেরোচ্ছি, চারিদিকে শুধু ঘুরে বেরিয়েছি আর প্রতারণা।
মাস্টারমশাই হ্যাঁ
এই যে দালাল চক্র, মানে এই লাইনটা যে এরম দালাল চক্রের হাতে পড়া, দাদাকে পেয়ে সত্যি আমি অভিভূত এবং আনন্দিত আজকে।
দালাল বাজি দাল।
মানে কত আনন্দিত আমি যে যে এরম ভালো মানের একজন ব্যক্তিত্বকে আমি পেয়েছি। আর এই জন্যই আমার এক কথায় আমি একদম চলে এসেছি এখানে। যাই হোক, ওনার সঙ্গে সুসম্পর্ক রাখা আমারও কর্তব্য আছে, ওনার যেমন কর্তব্য আছে আমারও কর্তব্য আছে।
কর্তব্য, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তা এখানেই শেষ করছি। তা আপনারা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন পায়রার ভিডিও নিয়ে আবার দেখা হবে।